Bangla রচনা বন ও বন্যপ্রাণী সংরক্ষণ। ভূমিকা। মানব সভ্যতার বিকাশ ও টিকে থাকার মূল ভিত্তি হল প্রকৃতি। প্রকৃতির এই মূল্যবান অংশের মধ্যে বন ও বন্যপ্রাণী আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। বন শুধু আমাদের অক্সিজেন সরবরাহ করে না, বরং পরিবেশের ভারসাম্য রক্ষা, জলবায়ুর নিয়ন্ত্রণ এবং প্রাকৃতিক সম্পদের সংরক্ষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আজকের আধুনিক যুগে মানুষের অযৌক্তিক কার্যকলাপের কারণে বন ধ্বংস হচ্ছে আর বন্যপ্রাণীরা বিলুপ্তির পথে যাচ্ছে। তাই বন ও বন্যপ্রাণী সংরক্ষণ আমাদের নৈতিক ও সামাজিক দায়িত্ব। বনের গুরুত্ব। বনকে পৃথিবীর সবুজ ফুসফুস বলা হয়। বন আমাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় অক্সিজেন উৎপাদন করে এবং ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড শোষণ করে, ফলে বিশ্ব উষ্ণায়ন কমানো সম্ভব হয়। বন জলচক্র নিয়ন্ত্রণ করে, জলবায়ুর ভারসাম্য রক্ষা করে, মাটির ক্ষয়রোধ করে এবং বন্যা, ঝড়সহ নানা প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে। এছাড়াও বন মানুষের খাদ্য, ঔষধি গাছ, কাঠ এবং অন্যান্য জীববৈচিত্র্যের উৎস হিসেবে কাজ করে। এক কথায় বন ছাড়া মানুষের বেঁচে থাকা অসম্ভব। বন্যপ্রাণীর গুরুত্ব। বন্যপ্রাণী শুধু প্রকৃতিকে সুন্দর করে না, পরিবেশের ভারসাম্য রক্ষায়ও বিশেষ ভূমিকা রাখে। প্রতিটি প্রাণীর নিজস্ব খাদ্যচক্র এবং প্রজনন আচরণ রয়েছে, যা প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। তাই একটির অনুপস্থিতি অন্যটির উপর প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, বাঘ শিকারী প্রাণী হওয়ায় হরিণের সংখ্যা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং বনের উদ্ভিদ রক্ষা নিশ্চিত করে। আবার মৌমাছি ও পাখিরা পরাগায়নে সাহায্য করে বলে ফসল উৎপাদন বাড়ে। তেমনি অন্যান্য প্রাণী মাটি উর্বর রাখে। তাই বন্যপ্রাণী সংরক্ষণ মানে মানুষের জীবন, খাদ্য এবং পরিবেশের নিরাপত্তা নিশ্চিত করা। ধ্বংসের কারণ। মানবসৃষ্ট বিভিন্ন কারণে বন ও বন্যপ্রাণী আজ বিপন্ন। ক্রমবর্ধমান জনসংখ্যা মেটাতে বনভূমি কেটে কৃষি সম্প্রসারণ, বাসস্থান ও শিল্পকারখানা তৈরি করা হচ্ছে এবং অবৈধ কাঠ চুরি বন ধ্বংসের মূল কারণ। শিকার ও পাচারের কারণে বহু মূল্যবান প্রাণী যেমন বাঘ, হরিণ, গন্ডার, কুমির, তোতা পাখি প্রভৃতি আজ বিলুপ্তির পথে। বনাঞ্চল হারানোর ফলে জলবায়ু পরিবর্তন, বন্যা, খরা এবং ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক বিপর্যয় দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
সংরক্ষণের উপায়। বন ও বন্যপ্রাণী সংরক্ষণের জন্য নাগরিক সচেতনতা অপরিহার্য। অবৈধ গাছ কাটা ও প্রাণী শিকার বন্ধ করতে কঠোর আইন প্রয়োগ করা উচিত। সামাজিক বনায়ন গড়ে তোলা এবং বৃক্ষরোপণ কর্মসূচি জোরদার করতে হবে। সরকারকে সংরক্ষিত বনাঞ্চল ও অভয়ারণ্য বৃদ্ধি করতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠান ও গণমাধ্যমের মাধ্যমে মানুষকে প্রকৃতির গুরুত্ব বোঝাতে হবে। ব্যক্তিগত উদ্যোগ হিসেবে আমরা বৃক্ষরোপণ, জলাশয় রক্ষা এবং বন্যপ্রাণীর নিরাপত্তা নিশ্চিত করতে পারি। সবচেয়ে বড় কথা, আমাদের প্রত্যেককে অন্তত একটি করে গাছ লাগাতে হবে এবং যত্ন নিতে হবে। উপসংহার। মানুষ, বন এবং বন্যপ্রাণী সবাই মিলে একটি পরিবেশ ব্যবস্থা তৈরি করেছে। এই ব্যবস্থার কোনো অংশ ধ্বংস হলে সমগ্র পৃথিবী হুমকির মুখে পড়বে। তাই বনের প্রতি ভালোবাসা, প্রাণীর প্রতি সহানুভূতি এবং প্রকৃতির প্রতি দায়িত্বশীলতা দেখিয়ে আমাদের এগিয়ে আসতে হবে। এগুলো সংরক্ষণ শুধু পরিবেশ রক্ষার জন্য নয়, আগামী প্রজন্মের জন্য নিরাপদ ও সুন্দর পৃথিবী নিশ্চিত করার জন্য অপরিহার্য। আজ যদি আমরা সচেতন না হই, আগামী প্রজন্মকে এক মরুভূমি পৃথিবী উপহার দিতে হবে। তাই আসুন সবাই মিলে বন ও বন্যপ্রাণী সংরক্ষণে অঙ্গীকার করি। এক কথায়, প্রকৃতি রক্ষা মানে মানব সভ্যতার রক্ষা।